আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের জন্য আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির। এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই ভিডিওতে দুইটি গুরুত্বপূর্ণ কথা আছে। এই দুইটি গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনবেন এবং মেনে চলবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই দুইটি গুরুত্বপূর্ণ কথা আপনারা যদি শোনেন আপনাদের অনেক উপকার হবে এবং আপনারা ফেসবুক থেকে কিছু আর্নিং করতে পারবেন, কিছু সফলতা আসবে। সেই জন্য আপনাদের এই দুইটি কথা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন, কেননা এই দুইটি কথাতে আপনাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন মেন পয়েন্টে আসা যাক। এক নাম্বার কাজটি হলো যে আমি এই ভিডিও তৈরি করেছি, আমি অটো স্টার প্লে করে রেখেছি। আমার এই ভিডিওতে যারা কমেন্ট করবে, পাঁচটি রিপ্লাই দেবে, শেয়ার করে দেবে, তাদের আইডিতে দশটি করে ফুলের ভালোবাসা চলে যাবে। এই ধরনের কমেন্টগুলো যেই ব্যক্তি করবে, যেই অডিয়েন্সগুলো করবে, সেই অডিয়েন্স কখনোই একজনের মঙ্গল এবং ভালো কামনা করতে পারে না, কারণ সে এক নম্বরের প্রতারক। অটো স্টার প্লে ফেসবুক এখনও দেয় নাই, কেন জানেন? অটো স্টার প্লে ফেসবুক একজনও দেয় নাই, এই কারণে ও আপনাকে নতুনদের, মানে নতুনদের বিশেষ করে আরও বেশি নতুনদের ও ব্যবহার করতেছে, কারণ নতুনরা এসব গুরুত্বপূর্ণ কথা জানে না এবং এগুলো বোঝে না, সেক্ষেত্রে নতুনদের ও ব্যবহার করতেছে। আসলে আমি নতুনদের জন্য এই ভিডিওটা বানিয়েছি, তাই নতুনরা স্কিপ না করে ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা নতুন যারা আছেন তাদের এটা হলো শিক্ষণীয় বিষয়, এটা শেখার জন্য অনেক কিছু আছে। এগুলো হলো ওই প্রতারকদের থেকে আপনারা দূরে থাকবেন। কখনো Facebook auto star set up দেয় নাই যে আপনি ভিডিওতে কমেন্ট করলেন আপনার স্টার চলে গেল, আপনি শেয়ার করলেন দশটি করে স্টার চলে গেল, আপনি কমেন্ট করলেন রিপ্লাই দিলেন আপনার পরিবার স্টার চলে গেল। এই ধরনের কথা, এই ধরনের গাইডলাইন, এই ধরনের নীতিমালা ফেসবুক কোথাও লেখেনি, কোথাও নেই। এইগুলো প্রতারকদের কাজ, এগুলো প্রতারকদের থেকে দূরে থাকবেন। এগুলো প্রতারক আপনাকে ব্যবহার করতেছে, এগুলো প্রতারক আপনাকে ব্যবহার করতেছে, আপনাকে সিঁড়ি হিসাবে হিসাবে ব্যবহার করে উপরে উঠতেছে। কারণ এইগুলো প্রতারকের জন্য নতুনরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না। ওদের আশা, ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট স্বপ্ন, সেগুলো পূরণ করতে পারে না, অঝরে ঝরে যাচ্ছে। তাই আমি নতুনদের বলবো যে আপনারা নতুন যারা আছেন তারা এইগুলো ব্যক্তি, এইগুলো কন্টেন্ট ক্রিয়েটার, এইগুলো প্রতারকদের থেকে আপনারা দূরে থাকবেন, কেননা সেই প্রতারকেরাই নতুনদের ব্যবহার করে নতুনদেরকে নিজ পথে ঠেলে নামিয়ে দিচ্ছে, যাতে নতুনরা সফলতার দান প্রান্তে পৌঁছাতে না পারে। আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন পরবর্তী ভিডিও আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।